তাবিজটি গাছে ঝুলিয়ে দিন। কিভাবে ঝুলাবেন আগে আমার চালানটি দেখেন। এই মিয়া, কথাই না, কাজে প্রমাণ আগে সরাসরি দেখেন আমি কিভাবে আপনাদের কাজ করি। আমি সরাসরি নারী পুরুষকে হাজির করে আগে সরাসরি ভিডিওটা দেখবেন, দেখার পরে কাজটি করবেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, 1000% গ্যারান্টি দিয়ে বলতেছি। আমার মতো ইউটিউব জগতে এমন সরাসরি দেখেন, হ্যাঁ দেখেন কীভাবে আগুন জ্বলতেছে, গোলাপ জল দেওয়ার সাথে সাথে, এখানে চালান দেওয়ার সাথে সাথে। এমন কোনো তান্ত্রিক নাই যে আমার মতো এমন সরাসরি কাজ করে আপনাদেরকে দেখাতে। দেখেন আগে সব সামনে চোখ দেখেন, এই দেখেন কীভাবে আগুন জ্বলতেছে, কথাই না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে একটা টপিকস নিয়ে আসলাম, সেটা হচ্ছে গাছে ঝুলিয়ে তাবিজ আপনি বশীকরণ করতে পারবেন যে কাউকে। মাত্র গাছে শুধু তাবিজটি ঝুলানোর 10 মিনিট পরে আপনি এটার রেজাল্ট নিজ চোখে নিজে প্রমাণ পাইবেন। আগে আমি চালান দিব। আমি একটা প্রবাসী ভাইয়ের একটি কাজ করতেছি, প্রবাসী বাংলাদেশি ভাইয়ের ভাই না করছে নামটি বলার জন্য। আমি কিভাবে কাজ করি, ভাইয়ের মনের মানুষকে কিভাবে হাজির করি দেখেন আগে আপনারা। এবং আপনারা যেন ঘরে বসে যে কোনো নারী পুরুষকে, স্বামীকে, স্ত্রীকে, অন্য স্ত্রীকে, যে কাউকে যেন আপনি বশীকরণ পাগল করতে পারেন, এই বিষয়ে আজকে আপনাদেরকে টপিকস বলবো সঠিক নিয়ম সহকারে, গোপন ভেদ সহকারে, A to Z আপনাদেরকে আজকে আমি সব কিছু মিলিয়ে দিব। যদি আপনার ধৈর্য থাকে তাহলে ভিডিও দেখেন, আর যদি ধৈর্য না থাকে অন্য চ্যানেল চলে যান। ধন্যবাদ। তো যাই হোক, যারা নাকি ভিডিওটি দেখবার জন্য আগ্রহ হয়েছে মনের ভিতরে, তাদের জন্য আমি মনে করব আজকে আপনার এটা জীবনে অবশ্যই সাফল্য আসবে। কারণ কখন কার কোন কাজে লাগে এটা কেউ বলতে পারবেন না। দেখতেছেন আমার সামনে গোলাপ জল, আমি এখানে চালান দিব বশীকরণ। আমার প্রতিটা ভিডিও আপনারা জানেন আমি সরাসরি আপনাদেরকে দেখায়া তারপরে আমি কাজ করি। যারা আমাকে বলে যে আমার কাজটি আপনারা ভিডিও করবেন, তাদের কাজটা আমি ভিডিও করি, তবে নামটি হাইড করে রাখি। তবে ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, 1000% গ্যারান্টি দিয়ে কাজ করি। আমার মতো এমনভাবে যে কেউ কাজ করতে পারেন, আসেন দি ওপেন চ্যালেঞ্জে। তবে সঠিকভাবে আগে বুঝতে হইব। আমার ভিউ নাই, আমার সাবস্ক্রাইবার নাই, কোনো কিছু দরকার নাই। একটা কথা আছে না, যেখানে দেখিবে ছাই উড়িয়ে দেখো তাই। এখন আমার এটা তো মনে করেন যে রিগেল যেটা আমি সরাসরি আপনাদেরকে রিয়েলভাবে দেখাই, কারণ আমার ভিউ নাই। আমি যদি বাটপাই সিটারি করতাম তাহলে ভিউ হইতো, ঠিক আছে। বাটপাই সিটারি বুঝিও না, তা আমার ভিউর দরকার নাই। আপনাদের যে এইসব ভিডিও, একটা এই ভিডিও দেখে যদি একজনের উপকার হয়, এটাই আমার শান্তি, এটাই আমার মনের শান্তি। বাস, সবার উপকার হইতে হইব না, সবার কাজ করতে হইব না। ইউটিউব জগতে চ্যালেঞ্জের মাধ্যমে আমি কাজ করি। দেখেন আমি চালান দিচ্ছি কীভাবে হয়। আগে চলো মহাকালী, পিছনে চলো চণ্ডালিনী, আমার চালান চলে যায় প্রবণের গতিতে। আমার চালান যদি উল্টা খাটে মা চণ্ডালিনী, জনি ফাটে দোহাই রামের দোহাই অর্জুনের, চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মশিক চল, 36 মুকামে চল, 360 রোগে রোগে চল, যদি বিদ্যা লড়ে চলে ঈশ্বর মহাদেবের জটাশ্রী বমিতে পারে। দোহাই মা কামেশ্বরী দোহাই, দোহাই কাম্মা খামায়ের দোহাই, চল চল চালান চল। লক্ষ্য রাখেন আপনারা এখানে কিভাবে আগুন জ্বলে, এখানে কিভাবে আমি চালান দিয়ে এমনভাবে কয়জনে দেখাইতে পারে আপনাদেরকে, সেটা আগে আপনারা নিজেরা বিবেক করেন। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098। অযথায় কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যাদের প্রয়োজন আমাকে ইমোতে, এই দেখেন কীভাবে আগুন জ্বলে, এই দেখেন কীভাবে চলে গেছে, এটা কি বানায় দিছি? আপনাদের যদি জ্বালায় থাকে তাহলে বুঝতে পারবেন। আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে হইব না। যদি আমাকে দিয়ে কাজ করতেছেন আগে হাজিরা 505 টাকা লাগবে, নাম দিতে হইব। যে কোনো বশীকরণ, বান মারা, বিচ্ছেদ করা, পাওনা টাকা উদ্ধার করা, যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিবেন, নাম দিবেন। হাজিরা দিকে 20 মিনিট পর কল দেবো, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। আমাকে দিয়ে কাজ করতে গেলে আমাকে দিয়ে কাজ করতে হইব না, আপনারা নিজেরা কাজটি করবেন। কীভাবে কাজটি করবেন আপনাদেরকে ভিডিও লাস্টে আমি একটা তাবিজ দেওয়া দিব, একটা নকশা দেওয়া দিব। আপনাদের কোনো জাফরান কালি লাগবে না, কোনো কঠিন কোনো কাজ না, অত্যন্ত সহজ একটি কাজ। তবে অরিজিনাল কালো কালি লাগবে, কালো কালি লাগবে। এটা দিয়ে কি করবেন, যে নকশাটি আপনাদের ভিডিও লাস্টে দেখাবো, এই নকশাটি শনিবার অথবা মঙ্গলবার এশা নামাজের পরে খালি ঘরে নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে আতর মাখিয়ে নিজের শরীরে এবং সামনে দুইটা মোমবাতি, দুইটা আগরবাতি জ্বালিয়ে আপনারা এই নকশাটি সুন্দর করে যাকে বাধ্য করবেন তার কথা কল্পনা করতে করতে সুন্দর করে লিখবেন এবং নিচে আপনারা যাকে বাধ্য করবেন তার নাম এবং তার মার নাম লিখে দিবেন। তারপরে এটা কালো সুতা দিয়ে, কালো দাগা দিয়া এটারে মুড়াইয়া পেঁচাবেন। পেঁচায় সেরা আপনারা মাদুলি নেবেন, মাদুলি হিসেবে রূপার মাদুলি নিতে হইব, বেলি ফুলের। এই দেখেন আমি সরাসরি চেম্বার দেখে কাজ করি। আপনার বেলি রূপার মাদুলি নিয়ে এটার ভিতরে ঢুকাইয়া মোম দিয়ে আটকাইয়া যে কোনো মিষ্টি গাছে, তিতা কোনো গাছে দিলে কাজ হবো না, তাহলে বিচ্ছেদ হয়ে যাবো। মিষ্টি গাছে ফল, মিষ্টি ফল গাছের ভিতরে 26 হাত উপরে লটকাইয়া শুধু আপনার বাড়িতে চলে আসেন, 10 মিনিটের ভিতরে রেজাল্ট না আসলে যে।